সন্দেশখালীর ধামাখালির এক গেস্ট হাউস থেকে উদ্ধার 10 কোটি টাকার জাল নোট। ঘটনায় গ্রেপ্তার দুই। জাল নোটগুলির মধ্যে কিছু আসল টাকাও রয়েছে বলে জানা গেছে। পরিমাণ আরও বাড়তে পারে বলে অনুমান পুলিশের।
সন্দেশখালীর এক সময়ের বেতাজ বাদশাহ শেখ শাহজাহান অধিকাংশ সময় কাটাতেন। সে হোটেল থেকে বিপুল জাল নোট উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। হোটেলটির 206 নম্বর রুম থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে জাল টাকা। ঘটনায় পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। একজনের নাম দেবব্রত চক্রবর্তী, তার বাড়ি দক্ষিণ 24 পরগনার মহেশতলা এলাকায়। অপরজনের নাম সিরাজউদ্দিন মোল্লা, তার বাড়ি দক্ষিণ 24 পরগনার জীবনতলা থানার অন্তর্গত মটরদিঘি এলাকায়। সন্দেশখালী থানা এলাকার ধামাখালি ফেরিঘাটের কাছে রয়েছে হোটেল রয়্যাল। এই হোটেলটিতে একসময় শেখ শাহজাহান এবং শিবু হাজরারা প্রায় দিন কাটাতেন বলে জানা গিয়েছে। হোটেলটি এখন শেখ শাহজাহানের ঘনিষ্ঠ বাপ্পাদিত্য মণ্ডল চালান। হোটেল সূত্রে জানা গেছে, শুক্রবার দুপুর 1:30 নাগাদ দুজন হোটেলটিতে একটি ঘর ভাড়া নেন। তাদের কাছে কয়েকটি ব্যাগ ছিল বলে জানা গিয়েছে। শনিবার সকালে হোটেলে তল্লাশি চালায় পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সন্দেশখালীর একাধিক এলাকায় এখনো বহু নকল টাকা মজুত রয়েছে। এই হোটেলটির পাশাপাশি একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছে পুলিশ। শোরগোল ছড়িয়েছে সন্দেশখালী জুড়ে। পুলিশের দাবি, টাকার অঙ্ক আরো বাড়তে পারে। National Bureau Report, News Vanguard.